কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য উদ্দেশ্য খাওয়ার আছে না নেই কোরবানি না না দিলে দিলে ছেলে মেয়েগুলা চেয়ে থাকবে নতুন আত্মীয় তারা কি বলবে পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে তো ভাগে কোরবানি দেওয়া যাবে কি ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে

প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবারের উপরে ওজহাইয়াতুন একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বাইতিন এ ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে এহাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীত ওলামা একরামের আরেকটি মত আছে যেটা ইমাম আবরিবর মহল্লার মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি সামর্থ্যবান হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন নবিলামের ওই হাদিস যে হাদিসে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেই জন্য ঈদগাহে না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দলিল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর নাই নম্বর প্রশ্ন সাতবাগের নিচে হলে সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হলো এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে এর উত্তর হলো কোনো সমস্যা নাই আমাদের দেশে অনেকে মনে করেন যে গরু দিলে সাত পুরা করতে হবে এই জন্য যখন সাতের সংখ্যা না পায় তখন এবার খুঁজে খুঁজে অনেক মৃত মানুষকেও করে যেভাবে হোক কি করতে হবে সাত পুরা বিষয়টা এরকম না কোরবানির গরুতে সর্বোচ্চ সাত পর্যন্ত দেওয়া যায় তিনজন দুইজন সাতজন পাঁচজন ছয়জন যে কোনো সংখ্যায় সাতের নিচে থাকলেই কোরবানি দেওয়া যাবে এরপর আসেন বিশ নম্বর প্রশ্ন হল অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের কারণে বড় ধরনের গুনা হয়ে যাবে কারণ এটা বলার ভুল এভাবে বলাটা উচিত না কারণ কোরবানি হবে মূলত আল্লাহ সোমাহ আলাম নামে অতএব পাঁচ নামে চার নামে তিন নামে সাত নামে কোরবানি হয় না নাম শুধু একটাতেই হয় সেটা হলো বিসমিল্লাহ আল্লাহ নাম ঠিক না বে ঠিক অতএব এই কথাটা বলার ভুল এখানে বলতে হবে সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা তিনশরিক পারে কিন্তু বা অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে এভাবে বলা যেতে পারে কিন্তু অমুকের নামে তমুকের নামে এভাবে বলাটা উচিত নয় যদি এখানে কেউ এই উদ্দেশ্যে বলে না যে আল্লাহর সাথে শরিক করে তিনজনের নামে দিচ্ছি এরকম কেউ উদ্দেশ্য নেয় না সেই এটা কি হবে না শিরকে পৌঁছাবে না তারপর এভাবে না বলাই উচিত এবং উত্তম নিরাপদ একুশ নম্বর প্রশ্ন হলো নাড়ি ভুড়ি এটা অনেক সময় নিজেরা সাফ করতে কষ্ট হয় বা পারে না তখন কাউকে দিয়ে সাফ করায় সাফ করানোর পরে বলে সাফ করে দিবা তুমি অর্ধেক নিবা আমাদেরকে অর্ধেক দিবা এরকম হয় কি হয় না তাকে নাড়ি অংশ দিলেন অথবা পশুর গোষ্ঠীর অংশ দিলেন এটা যায় আছে কিনা প্রাসঙ্গিকভাবে আরেকটি কথা প্রশ্ন চলে আসে সেটা হলো যে কষাই যখন পশুকে বানায় তো বানানোর পরে তাকে টাকার চাতে কিছু গোষ্ঠ দেওয়া হয় এবং অনেক সময় দেখা যায় যে বানানোর যে বাজার রেট তার যে মজুরি এটা তাইতে অনেক কমে রাজি হয়ে যায় কষায়রা কেন কারণ তারা জানে গোষ্ঠ পাঁচ কেজি দিলে তো দুই আড়াই হাজার টাকা এসে গেল অতএব এক্ষেত্রে যদি আমাকে টাকা একটু কম দেয় অসুবিধা নাই। এই ভুলটা ঘরে ঘরে হয়ে থাকে কোরবানির পশু যারা বানায় সে কসাইদেরকে গ্রস্ত দেয় না এমন মানুষ সারা বাংলাদেশে খুঁজে কয়জন পাওয়া যাবে আমার আছে কোরবানির মধ্যে সবচেয়ে বড় দাগের ভুলগুলোর ভিতরে এটা অন্যতম এভাবে যদি কেউ করে তাহলে এটা বড় ধরনের ভুল কোরবানি হওয়া না হওয়া নিয়ে টান দিবে নেবেসেসালাম পরিষ্কার ভাষায় বলেছেন যে তোমরা কষাইকে জজ্জারকে কোরবানির পশুর কোনো কিছু দিবা না তাকে আলাদা টাকা দিবা তার মজুরি যেটা সেটা দিবা কেন তাকে পশুর কিছু দেওয়া যাবে না এই জন্য দেওয়া যাবে না যে এই পশুটা আপনি জবাই করছেন কার জন্য আল্লাহর জন্য এটার মালিক কে মূলত আল্লাহ যেহেতু আল্লাহ খায়ও না পরেও না আল্লাহর জন্য কিছু দিলে আল্লাহ বলেন আমার পক্ষ থেকে গরিবকে দিও এটা হলো আল্লাহ সিস্টেম কিন্তু কোরবানির ক্ষেত্রে শুধু ব্যতিক্রম আল্লাহ বলেছেন ঠিক আছে আমার জন্য দিশোর কিছুই গরিব দিদি বলি এটা তোমার খ্যাতি দিলাম আমি আল্লাহ আমাকে কি করছেন খাওয়ার সুযোগ দিস এখন আমি যদি এটা বিক্রি করি বা কোনো কিছুর বিনিময় কাউকে দেই তাহলে সেটা কি হবে না জায়েজ হবে না কোরবানের পশুর গোষ্ঠ যদি আপনি জেজার দেন কষাইকে দেন তাহলে কেমন জন্য আপনি তার পরিশ্রমের বিনিময়ে তাকে এই অংশটা তারকে বিনিময় হিসাবে দিলেন পারিশ্রমিক হিসেবে দিলেন তাহলে বিক্রি করার মতো হয়ে গেল এই জন্য কি হবে না এটা জায়েজ হবে না কষাইকে শুরুতে সাপ বলে দিতে হবে যে ভাই গোষ্ঠ না কত টাকা নিবা বা সাপ বলো তুমি সে আশা করে বসে থাকিও না দু টাকা বেশি নাও কিন্তু আমি তোমাকে গোস্ত ট বা কোনো কিছুই দেব না তবে হ্যাঁ কষায় যদি আপনার প্রতিবেশী হয় আপনার আত্মীয় হয় অথবা অন্য গরিব মানুষ হয় অন্য দশজন গরিবকে যে পরিমাণ দিতেন তাকেও সে পরিমাণ দেন তাহলে সমস্যা নেই ঠিক আছে কিন্তু অন্য গরিবদেরকে দেন আধা কেজি করে তারা দেন পাঁচ কেজি সমস্যা আছে কারণ সাড়ে চার কেজি আপনি কেন দিলেন তাকে কাটছে সেজন্য এটা বিনিময় হয়ে যাচ্ছে এই এটা করা যাবে না অতএব নারীবুড়িও যদি কেউ সাফ করে তাকেও কি দেওয়া যাবে না ওই নাড়ি বুড়ি সাফের বিনিময় নাড়ি অর্ধেক বা গরুর কোনো অংশ তাকে দেওয়া যাবে না সাফ করলে সাফের বিনিময় তাকে ক্যাশ টাকা দিয়ে দিবেন কথা বুঝতে পারছি নাড়ি বুড়ি যদি দিতে হয় তাহলে গরিব মানুষ হিসাবে দিলে সেটা ভিন্ন কথা কিন্তু এজ এ তার কাজ পারিশ্রমিক হিসাবে কি করতে পারবেন না দিতে পারবেন না এটা বহুলের ভিতরে একটা এবং এটা প্রচুর পরিমাণে মানুষকে সচেতন করা দরকার ব্যাপারে বাইশ নম্বর প্রশ্ন হল কোরবানির ভাগিদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নেই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রান কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে আর এবছর না দিলে সমাজে মুখ থাকে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি অনেকে দেন না দেন না এরকম যদি কেউ আপনার ভাগিদারদের মধ্যে অংশীদারদের মধ্যে থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে সুদও খায় খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং আরো যে কজন অংশগ্রহণ করবে কারোর কোরবানি হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগী নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠের ধান্দায় বা অন্য কোনো ধান্দায় করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তিকে যার ইনকাম হালাল এরকম ব্যক্তিকে ভাগিদার হিসাবে নিতে হবে আর না হলে ভাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে আল্লাহ তৌফিক দান করুন